আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো যারা বুয়েটে অ্যাডমিশন নিতে যাচ্ছেন, তো আপনাদের বুয়েটের অ্যাডমিশন কবে থেকে শুরু হতে যাচ্ছে, আপনাদের অ্যাডমিশন এক্সাম কবে থেকে শুরু হতে যাচ্ছে এবং বুয়েট ভর্তি পরীক্ষা কবে থেকে শুরু হতে যাচ্ছে এবং কয় ধাপে আপনাদের পরীক্ষা হবে, এটাই কিন্তু আজকে জানাবো ভিডিও দিতে। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তো ভিউয়ার্স, আপনারা জাগো নিউজ টোয়েন্টি ফোরের ওয়েবসাইটে আসলে এরকম একটা নিউজ দেখতে পাবেন যে বুয়েটের ভর্তি পরীক্ষা তেরোই ফেব্রুয়ারি, অর্থাৎ আপনাদের ভর্তি পরীক্ষা কিন্তু তেরোই ফেব্রুয়ারিতে অনুষ্ঠিত হবে। তো এখানে বিস্তারিত আরও তারা বলেছে, দেখেন, বাংলাদেশ প্রকৌশলী বিশ্ববিদ্যালয় বুয়েট দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের স্নাতক সম্মান ও প্রথম বর্ষের ভর্তি বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এবারও দুই ধাপে ভর্তি পরীক্ষা হবে, প্রথমে প্রাক নির্বাচনী এবং পরে মূল ভিত্তি পরীক্ষা নেওয়া হবে। তো সোমবার আঠারোই নভেম্বর বুয়েটের ওয়েবসাইটে প্রকাশিত ভর্তি বিজ্ঞপ্তি থেকে এ তথ্য জানা গেছে। ভর্তি সম্পর্কিত বিস্তারিত তথ্য বুয়েটের ওয়েবসাইটে পাওয়া যাবে। তো এখানে তারা আরও বলেছে যে বিজ্ঞপ্তি অনুযায়ী আগামী তেইশে জানুয়ারি প্রাক নির্বাচনী পরীক্ষা হবে এবং প্রাক নির্বাচনী পরীক্ষা মেধার ভিত্তিতে নির্বাচিত আবেদনকারীর মূল ভর্তি পরীক্ষায় অংশ নেওয়ার সুযোগ দেওয়া হবে। তো এখানে তারা বলতেছে যে আপনাদের প্রথমে যে নির্বাচনী পরীক্ষাটা হবে এটা তেইশে জানুয়ারি হবে। তো এটাতে যারা উত্তীর্ণ হবে সেই মেধার তালিকায় যারা নির্বাচিত হবে তাদেরকে পরবর্তী যে পরবর্তীতে যে মূল ভর্তি পরীক্ষা এটায় অংশগ্রহণ করার সুযোগ কিন্তু তারা দেবে। তো মূল যে ভর্তি পরীক্ষা এটা কিন্তু আগামী বছরের সামনে বছরের তেরোই ফেব্রুয়ারিতে অনুষ্ঠিত হবে। তো এখানে কিন্তু দুই হাজার বাইশ দুই হাজার বাইশ তেইশ সালে যারা পাশ করেছেন, ইন্টার পাস করেছেন, তাদের জন্য কিন্তু এই অ্যাডমিশনটি অ্যাডমিশন এক্সামটি তারা কিন্তু দিতে পারবেন। তাছাড়া অন্য কেউ কিন্তু অন্য কোনো সালের শিক্ষার্থী কিন্তু এই অ্যাডমিশন দিতে পারবেন না। তো এটাই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যাদের ভালো লেগেছে অবশ্যই ভিডিওটিতে লাইক দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন। ধন্যবাদ।